ছাব্বিশে জানুয়ারি একটি তারিখ নয়, একটি দায়িত্ব, একটি দেশের আত্মপরিচয়ের দিন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কত মানুষের আত্মত্যাগ, আত্মবলিদান, সেই বীর শহীদদের জানাই শ্রদ্ধা ও প্রণাম। আজকের এই ভিডিওতে শুনুন প্রজাতন্ত্র দিবসের আলোয় ভারতের সংবিধান ও সাধারণ মানুষের এক গল্প। শেষ পর্যন্ত শুনুন, হয়তো নিজেকেই খুঁজে পাবেন। ভোরের আলো তখনও ঠিকমতো ছড়ায়নি, জানালার কাঁচে কুয়াশা জমে আছে। বাইরে থেকে ভেসে আসছে মাইকের শব্দ, সবাই প্রস্তুত থাকুন, কিছুক্ষণের মধ্যেই পতাকা উত্তোলন হবে। আমি ধীরে ধীরে চেয়ার টেনে জানালার ধারে বসলাম। আজ ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। এই দিনটা আমার কাছে শুধু একটা তারিখ নয়, এটা একটা প্রশ্ন, একটা প্রতিজ্ঞা আর একটা দীর্ঘ ইতিহাসের ফল। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, সেদিন ভারত শুধু স্বাধীন রাষ্ট্র নয়, একটি প্রজাতন্ত্র দেশ হয়ে উঠেছিল। বিদেশি শাসনের শৃঙ্খল ভেঙে আমরা পেলাম নিজেদের লেখা আইন, ভারতের সংবিধান। সংবিধান মানে শুধু মোটা বই নয়, সংবিধান মানে মানুষে মানুষে সমান অধিকার, ন্যায় বিচারের নিশ্চয়তা, মত প্রকাশের স্বাধীনতা আর সবচেয়ে বড় কথা মানবিক মর্যাদা। ডাক্তার বি আর আম্বেদকর এবং তাঁর সহকর্মীরা প্রায় তিন বছর ধরে যে দলিল রচনা করেছিলেন তা আজও আমাদের পথ দেখায়।
এই দেশের ইতিহাস শুধু বইয়ে লেখা নয়, কখনো কখনো তা লুকিয়ে থাকে এক সাধারণ মানুষের জীবনে। আমাদের পাড়ায় একজন বৃদ্ধ মানুষ থাকতেন। সবাই তাকে ডাকত কাকাবাবু বলে। প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি সকালে তিনি সাদা পাঞ্জাবি পরে স্কুলের মাঠে আসতেন, চুপচাপ পতাকা উত্তোলন দেখতেন, তারপর ধীরে ধীরে চলে যেতেন। একদিন আমি জিজ্ঞেস করেছিলাম, কাকা, আপনি কিছু বলেন না কেন? তিনি হালকা হাসলেন, বললেন, বলার অনেক কিছু আছে, কিন্তু এই পতাকার দিকে তাকালেই সব বলা হয়ে যায়। সেদিন তিনি প্রথমবার তার জীবনের গল্প বলেছিলেন। ব্রিটিশ আমলে তিনি ছিলেন একজন অতি সাধারণ মানুষ। ভোট দেওয়ার অধিকার ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, ন্যায় পাওয়া ছিল স্বপ্ন। তিনি বলেছিলেন, ছাব্বিশে জানুয়ারি মানে আমার কাছে ভয় ছাড়া বাঁচার অধিকার। যখন তিরঙ্গা পতাকা ধীরে ধীরে আকাশে ওঠে, তখন তার প্রতিটি রং আমাদের কিছু বলে। সকালবেলা স্কুলের মাঠে যখন তেরঙ্গা পতাকা ধীরে ধীরে উপরে উঠতে দেখি, তখন মনে হয় এই তিনটি রং যেন আমাদের জীবনের গল্প বলে। গেরুয়া ত্যাগ ও সাহসের রং, সাদা সত্য ও শান্তির প্রতীক, সবুজ আশা ও অগ্রগতির চিহ্ন, আর মাঝখানের অশোক চক্র চলমান ন্যায়ের প্রতীক। এটা মনে করিয়ে দেয়, দেশ কখনো স্থির নয়, দেশ এগিয়ে চলে।
সংবিধান মানে শুধু আইন আর আদালত নয়, বাস্তবে তা আমাদের দৈনন্দিন জীবনের অংশ। অনেকের ধারণা সংবিধান মানে শুধু আদালত আর আইনজীবীদের বিষয়, কিন্তু সত্যি বলতে কি, সংবিধান আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী। যখন একজন দরিদ্র শিশু স্কুলে পড়ার সুযোগ পায়, ওটাই সংবিধান। যখন একজন নারী নিজের মত প্রকাশ করতে পারে, ওটাই সংবিধান। যখন ধর্ম, ভাষা বা জাতের ঊর্ধ্বে উঠে আমরা মানুষকে মানুষ হিসেবে দেখি, ওটাই সংবিধান। সংবিধান আমাদের শেখায় আমরা সবাই সমান, কিন্তু দায়িত্বেও সমান। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের নিজেদেরই কিছু প্রশ্ন করা দরকার। আমরা কি সত্যি সেই আদর্শকে বাঁচিয়ে রাখতে পেরেছি? আমরা কি ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখেছি? আমরা কি দুর্বল মানুষের পাশে দাঁড়াই? আমরা কি শুধু অধিকার চাই, না কর্তব্য পালন করি? প্রজাতন্ত্র মানে শুধু সরকার নয়, প্রজাতন্ত্র মানে সচেতন নাগরিক। আজ যারা ছোট, আগামীকাল দেশটা তাদের দেখানো পথে এগিয়ে যাবে। ভারতবর্ষ তাদের হাত ধরেই জগতে শ্রেষ্ঠ আসন লাভ করবে। তাদের কাছে আমার একটাই কথা, দেশকে ভালোবাসা মানে শুধু স্লোগান নয়, দেশকে ভালোবাসা মানে সৎ থাকা, কর্তব্য পালন করা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। একটা দেশ বড় হয় তার নাগরিক চরিত্রে। সবশেষে একটাই কথা মনে রাখা দরকার, পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীতের সুর, আর চারপাশে দেশাত্মবোধক আবহ। মনে হয় ছাব্বিশে জানুয়ারি আমাদের শুধু উৎসবের দিন, কিন্তু তা নয়, এটা আমাদের আত্মসমীক্ষার দিন। এই দিনটা আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা পেয়েছিলাম একদিন, কিন্তু প্রজাতন্ত্রকে বাঁচিয়ে রাখতে হয় প্রতিদিন। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত। নমস্কার।